নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের সন্ধান নিয়ে এসেছি সেই মন্দিরটি একটি নির্জন দ্বীপে অবস্থিত। এই মন্দিরটির নাম হলো siddhikali mandir. Murshidabad এর রঘুনাথগঞ্জের ১ নম্বর ব্লকের অন্তর্গত এমন একটি মন্দির যার নামকরণ হয়েছে এই গ্রামের পূজিতা siddhikali মায়ের নামে। বহু বছর পুরনো এই siddhikali mandir, যা আনুমানিক প্রায় ৩৫০ বছর পুরনো, যা গ্রামের মূল কেন্দ্র থেকে অনেকটি দূরে জনশূন্যহীন এক গা ছমছমে জঙ্গলে ঘেরা একটি দ্বীপের মতন স্থানে অবস্থিত। এই মন্দিরের বাইরে রয়েছে একটি পঞ্চমুণ্ডির আসন। siddhikali গ্রাম ছিল পূর্বে নাটোর রাজবাড়ির গণকর পরগনার ৭০ নম্বর তৈজির অন্তর্গত। এই তৈজি পরবর্তী নাটোর রাজ্যের ম্যানেজার দেওয়ান কীর্তি দত্তের নামে হয়ে বৃন্দাবন বিহারী দেবোত্তর হয়ে যায়। নাটোর রানী ভবানীর দত্তকপুত্র ও ঘনিষ্ঠ আত্মীয় সন্তান রামকৃষ্ণ রায় এই মন্দিরের বাইরে পঞ্চমুণ্ডির আসনে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন এবং এরপরে এই মন্দির এবং মায়ের নাম হয় siddhikali mandir. এবং রামকৃষ্ণ রায়ের সিদ্ধিলাভের পরে এই মন্দির এবং মায়ের প্রতিষ্ঠা হয়েছিল। আর মায়ের নাম অনুযায়ী এই গ্রামের নাম হয় siddhikali. ইতিহাসে পাওয়া যায় রামকৃষ্ণ রায় যখন সম্পত্তি দেখভালের জন্য আজিমগঞ্জের বরানগরে আসতেন তখন কিরীটেশ্বরী মায়ের মন্দির ও এই নির্জন গ্রামে আসতেন। এই মায়ের মহিমা গ্রামের সর্বত্র প্রচারিত রয়েছে। মন্দিরটির চারিদিকে জল এবং সবুজ গাছপালায় ঘেরা। সম্ভবত এই রকম পরিকল্পনা যাতে বাইরের শত্রুর হাত থেকে মন্দিরের কোনো রকম ক্ষতি না হয় সেই জন্য। কথিত আছে যে এই মায়ের মন্দিরে আগে একটি কোষ্ঠী পাথরের মূর্তি ছিল, পরবর্তীকালে সেটি চুরি হয়ে যাওয়ার কারণে এরকম সুরক্ষা বলয় রয়েছে। কথিত আছে যে মা এই অঞ্চলে লাল পেড়ে শাড়ি পরে ছোট বালিকা রূপে ঘুরে বেড়ান। মায়ের দর্শনের জন্য আশেপাশের গ্রাম ছাড়াও বহু জায়গার মানুষ এই জায়গায় আসেন পুজো দিতে এবং তাদের মনোবাঞ্ছা জানাতে, কারণ মায়ের ইচ্ছায় তাদের মনোবাঞ্ছাও পূর্ণ হয়। এই মন্দিরে নিত্য পূজা ছাড়াও প্রতিদিন একবেলা অন্নভোগ দেওয়া হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আরও নতুন ভিডিওর জন্য।